ঘরে মেহমান স্বরূপ পাঠিয়েছে। মেহমান বলতে যখন আমরা কোনো জায়গায় যাই, সেখানে আমাদের ঘর বাড়ি জায়গা জমি নাই, আমরা আমাদের বাড়িতে চলে আসি। আর আপনারা দেখবেন অন্য এলাকার মানুষ যখন আমাদের এলাকায় আসে, তারা কিন্তু মেহমান হয়ে আসে, তারা এখানে ঘোরাফেরা করে তারা তাদের আসল জায়গায় চলে যায়। ঠিক আল্লাহ পাক পৃথিবীর জমিনে আমাদের সবাইকে মেহমান করে পাঠালেন, একটা সময় বেঁধে দিয়েছেন। কাউকে দশ বছরে মেহমান করেছে, কাউকে কুড়ি বছর, কাউকে চল্লিশ বছর, কাউকে একশো বছরে মেহমান করেছে। সময় হয়ে যাবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মউতের ডাক যখন হবে সবাইকে কিন্তু আসল জায়গায় যেতে হবে। আমার আল্লাহ পাক বললেন, বান্দারে তোরা যখন আমার কাছে আসবি বান্দা, তোর আশাটা যেন আমার কাছে পছন্দ হয়। বান্দা তোর আশাটা অর্থাৎ তোর মরণটা আমি আল্লাহর কাছে যেন কবুল হয়ে যায়। বান্দা তোর মরণটা যদি মুসলমানের ন্যায় হয়ে যায়, আমি আল্লাহ পাক ওই মরণের বিনিময়ে আমি তোদের জন্য অনন্তকালের জন্য জান্নাত করে রেখেছি। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলে যে তাহলে আল্লাহর কাছে যখন যাব, যাওয়াটা যেন আল্লাহর কাছে কেমন হওয়া চাই, পছন্দ হওয়া চাই। ও ভাইরা, মাথায় সব সময় নিয়ে থাকবে এই দুনিয়া সারা জীবনের জন্য নয়। যেমন যিনারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, যিনাদের মরণটা আল্লাহর কাছে কবুল হয়েছে, বাগদাদের জমিনে শুয়ে আছে হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানীর মরণটা খোদার দরবারে পছন্দ হয়েছে। আজমিরের জমিনে শুয়ে আছে হযরতে খাজা মঈনুদ্দিনের মরণটা আল্লাহর কাছে কবুল হয়েছে। ফুরফুরা জমিনে শুয়ে আছে মুজাদ্দিদ জামান আমার দাদা পীরের ইন্তেকালটা মরণটা খোদার দরবারে পছন্দ হয়েছে। মুজাদ্দিদ জামানের পাঁচ কলিজার টুকরা আমার পাঁচ রাজার মরণটা খোদার দরবারে পছন্দ হয়েছে। আমাদের বেলপাড়া জমিনে শুয়ে আছে হযরত হোসাইন বুখারীর মরণটা খোদার দরবারে পছন্দ হয়েছে। চারশো হুজুরের মরণটা খোদার দরবারে পছন্দ হয়েছে। বড় ভাই বড় হাফ সাহেবের মরণটা খোদার দরবারে পছন্দ হয়েছে। যত নবী রাসূল পয়গম্বর কুতুব হুজুরকে দিনকে দেখতে পাচ্ছে, ইনাদের মরণটা আল্লাহর কাছে পছন্দ হয়েছে। আমার আল্লাহ পাক বলে, ওই মরণের বিনিময়ে আমি আল্লাহ পাক আমি তাদের ঘরে দয়াল জান্নাত নসিব করে দিয়ে থাকি। আর মরণ যদি কুকুর ছাগলের ন্যায় হয়ে যায়, মানুষ মরে, কুকুর মরে, মানুষ মরে, ছাগল মরে, মানুষ মরে, গরু গাধা মরে, মরণটা যদি কুকুর ছাগলের ন্যায় হয়ে যায়, মরণ যদি ফেরাউনের ন্যায় হয়ে যায়, মরণ যদি আবু লাহাব উতবা সাইবার ন্যায় হয়ে যায়, ওই মরণের বিনিময়ে জান্নাত মিলবে না। জান্নাত পেতে গেলে আপনার আমার মরণটা খোদার দরবারে পছন্দ হওয়া চাই। জান্নাত পেতে গেলে আপনার আমার মরণটা আল্লাহর কাছে কবুল হওয়া চাই। আপনার আমার মরণটা আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, আমার আল্লাহ পাক ওই মরণের বিনিময়ে আপনাকে আমাকে অনন্তকালের জন্য জান্নাত নসিব করে দেবে।